নমস্কার, আমি শঙ্কু বলছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে তো নানা কাহিনী আপনাদেরকে বলি, তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে দেখুন, আমি জাস্টিস ফর দেম নামে একটি সংগঠন ইদানিংকালে শুরু করেছি, যেখানে হচ্ছে নির্যাতিত পুরুষ কিংবা সংসার ভেঙে যাওয়ার নাহিন নানা কাহিনী আপনাদেরকে কাছে তুলে ধরি আমি। কিন্তু বিষয়টি জানেন, আমি অন্ততপক্ষে অন্ততপক্ষে এক হাজার পুরুষের সঙ্গে অন্তত পাঁচশো মহিলার সঙ্গে কথা বলেছি। কথা বলে কিন্তু একটা জায়গায় এসছি, মানে পরকীয়া কিন্তু একটা বড় বিষয় এখনকার দিনে যে সমস্ত স্বামী স্ত্রীর সম্পর্ক রয়েছে, যেখানে আমি দেখেছি যে স্ত্রীর বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, তবুও পর্যন্ত তিনি কিন্তু পরকীয়া করছেন। কেন করছেন? আমি সমস্ত কিছু সবার সঙ্গে দেখুন নিখুঁতভাবে তাদের সঙ্গে কথা বলেছি, কথা বলে একটা জিনিস বুঝতে পেরেছি যে স্বতঃস্ফূর্তভাবে স্বামী স্ত্রী আলিঙ্গন করা অর্থাৎ জড়িয়ে ধরা, এটার কিন্তু অভাব রয়েছে। বিষয়টি আপনারা যারা স্বামী স্ত্রী রয়েছেন কিংবা যাদের হয়তো সম্পর্ক ভেঙে গেছে, তারা অতি অবশ্যই একটু অনুধাবন করবেন যে আপনারা পুরুষরা হয়তো কাজের চাপে অনেক সময় দেখা গেছে যে স্ত্রীকে সেরকমভাবে কেয়ার করেননি। অর্থাৎ যখন প্রেম করেছিলেন, যার প্রেম করে বিয়ে তার কথা বলছি, আর যারা দেখে শুনে বিয়ে করেছিলেন তাদের কথা বলছি। প্রথম যখন বিয়ে করেছিলেন, সেই প্রথম যখন বিয়ে করেছিলেন সেই সময় আপনারা আপনারা যেরকমভাবে স্ত্রীকে আলিঙ্গন করতেন, অর্থাৎ সেক্সুয়ালি আলিঙ্গন করতেন, সেই সেক্সুয়ালি আলিঙ্গন করাটা কিন্তু কমেছে। যার ফলে যার ফলে ইদানিংকালে এত পরিমাণে চলচ্চিত্রমূলক যে সমস্ত চলে এসছে মহিলাদের সামনে, তাতে কিন্তু মহিলারা, আবার বলছি আপনাদের, মহিলারা কিন্তু বরাবর একটু মিলিয়ে চলে যে আগের সময়ে স্বামী আমাকে এত ভালোবাসতো, কিন্তু এখন বোধহয় আমার স্বামী অতটা আমাকে ভালোবাসছে না, আমার স্বামী বোধহয় আমার থেকে দূরে চলে যাচ্ছে। এই রকম যে একটা বোঝাপড়ার মধ্যে সমস্যা তৈরি হয়, সেই বোঝাপড়ার মধ্যেই না কিছু ছিদ্রান্বেষী রয়েছে পুরুষ, যারা কিন্তু সেখানে ঢুকে পড়ছে। কারণ মহিলারা পরকীয়া করলে কিন্তু সেখানে একজন পুরুষের দরকার হয়, পরকীয়া কিন্তু কোনো মহিলার সঙ্গে সেরকমভাবে হয় না, যদিও কিছু কিছু ক্ষেত্রে লেসবিয়ানদের ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে দু একটা ঘটনা শ্রীরামপুরেও একটা ঘটনা ঘটেছিল, সেটাও দেখেছি। তবে একটা জিনিস হচ্ছে, মহিলারা চূড়ান্তভাবে, চূড়ান্ত পরিমাণে মহিলারা তারা কিন্তু পুরুষদের সঙ্গে লিপ্ত হন, এবং সেই লিপ্ত হন একটাই কারণে যে স্বামী আগের মতো করে কিন্তু জড়িয়ে ধরে না। অর্থাৎ হঠাৎ করে মানে মহিলারা যেটা চায়, যা মানে অনেকের সঙ্গে কথা বলেছি, শুনেছি যে তারা যেটা চান যে একটা কথাই বলেন, তারা তো এইরকমভাবে বলেনি, বুঝে নিতে হয় যে আমার স্বামী আগে জানেন তো স্কুল থেকে আসতো, কিংবা আমার স্বামী আগে চাকরি থেকে আসতো, কিংবা ব্যবসার কাছ থেকে আসতো, আসার পরই তিনি হাত পা ধোয়ার আগে আমাকে জড়িয়ে ধরে না বিছানায় শুয়ে পড়তো। তারপর বুঝতে পারছেন, কিন্তু আমার স্বামীর মধ্যে এখন দেখেছি যে রাত্রেবেলা এসে শুয়ে পড়ছে, তিনি আমার দিকে তাকাচ্ছেন না, তিনি আমার কথা ভাবছেন না, তিনি ঘুমিয়ে পড়ছেন, আমি জেগে রয়েছি, আমার স্বামী কিন্তু এই রকম অবস্থায় রয়েছে। তবে অনুরূপ মানে উল্টো দিক থেকে বলি, পুরুষ বেশ কিছু মহিলারও যেরকম অভিযোগ রয়েছে, বেশ কিছু পুরুষেরও কিন্তু অভিযোগ রয়েছে, তাদের স্ত্রীরা তাদেরকে সেই রকমভাবে আগের মতো করে আলিঙ্গন করেন না। তবে এক্ষেত্রে বলি যে বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ আমরা পেয়েছি পুরুষদের থেকে, আর এইটার কিন্তু সাপোর্টিং যা কিছু বক্তব্য আমি পেয়েছি সেটা মহিলাদের থেকে। আপনি মানুন কিংবা না মানুন, একটা জিনিস মনে রাখবেন, মহিলারা যদি বয়সও অনেক হয়ে যায় তবুও কিন্তু তারা যৌনতার দিকে অনেকটাই এগিয়ে থাকে। তো এটা কিন্তু সব মহিলার ক্ষেত্রে আমি বলছি না, যারা এই ধরনের সমস্যা কিংবা সমস্যায় পড়েছেন তাদের কথা বলছি। তবে সুপ্ত বাসনা অনেকেরই রয়েছে, সেই সুপ্ত বাসনার কথাও আমি শুনেছি। কারণ আমি আপনাদেরকে বললাম যে দেখুন, আমি মেন স্ট্রিম মিডিয়ার সাংবাদিকতা ছাড়ার পর একটা জিনিস যে দীর্ঘদিন আমাকে কিছু কিছু বিষয় কুড়িয়ে খেত, যে দেখুন মেন স্ট্রিম মিডিয়া তো এইরকম পুরুষদের হয়ে কথা বলে না, তার জন্য কিন্তু আমার সঙ্গে বহু পুরুষ রয়েছে, যারা বহু স্বামী রয়েছে, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতেন এবং তাদের কথা শুনতাম। এক নয় একাধিক প্রচুর মানে স্ত্রী, প্রচুর স্বামীর কথা শুনেছি। শোনার পর আমি এখন যখন একটা পোর্টাল করেছি ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর, গুগলে Indi news twenty four, I N D I N E W S twenty four dot com লিখুন, আপনি পাবেন আমাদের পোর্টালটা, আমাদের যেখানে ই পেপার বেরোয়, এবং আপনারা তো এটা ইউটিউবে দেখছেন। একটা কথা বলি যে দেখুন, সংসারটা কিন্তু সুখের করতে হবে। সংসারটা সুখের করতে গেলে আপনি স্ত্রী, আপনি বাড়িতে রয়েছেন, কিংবা আপনি ওয়ার্কিং লেডি, আপনি নিজের স্যাটিসফ্যাকশানের জন্য চাকরি করতে যাচ্ছেন, রোজগার করছেন। আবার আপনাকে বলি, আপনি স্ত্রী, আপনি নিজের স্যাটিসফ্যাকশানের জন্য আপনি চাকরি করছেন কিংবা আপনি রোজগার করতে যাচ্ছেন, আর স্বামী কিন্তু দায়িত্ব পালন করবার জন্য তিনি রাস্তায় হাঁটছেন, ঘুরছেন। এমন এমন স্বামী রয়েছে যারা কিন্তু সারাদিন কাজ করার পর একটা ওভারটাইম করে তিনি বাড়ি ফেরেন। আপনি স্ত্রী, আপনার মুখে হাসি দেখবার জন্য, আপনার আপনাদের যে ছেলে মেয়ে তাদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে সুপথে নিয়ে যাওয়ার জন্য, তিনি কিন্তু একেবারেও ভাবেন না যে আপনার সঙ্গে ভালোবাসাটা কমে গেছে। তারা কিন্তু মনে রাখেন, সারাদিন ধরে মনে রাখেন আপনাকে যে আপনি বাড়িতে আছেন, তিনি ফিরে আসবেন, তিনি কিন্তু হাসি দেখবেন। আর যদি আপনি সেই নারী হন তাহলে সারাদিন আপনি অভাব বোধ করছেন যে আমার স্বামী আমার থেকে যৌনতায় দূরে দূরে রয়েছে, আমার স্বামী সেই রকম জড়িয়ে ধরে না, চুমু খায় না, একবারও কিন্তু সেই পুরোনো দিনের মতো করে আমার সঙ্গে সঙ্গম করে না। এটা কিন্তু যেসব স্ত্রীরা একবার ভাবছেন তারা কিন্তু মূল স্রোত থেকে ছিটকে গেছেন। আর মূল স্রোত থেকে আপনারা ছিটকালে কিন্তু আবার আপনাদেরকে বলছি, এর মধ্যে বেশ কয়েকটি কারণ রয়েছে, তার মধ্যে একটি কারণ এক এক করে আপনাদের কাছে আসবো। আপনারা যারা স্ত্রীরা আছেন তারা কিন্তু অন্যের প্রলোভনে কিংবা অন্যের ঝক ঝকমকিতে অর্থাৎ সোশ্যাল মিডিয়ার ঝকমকিতে পড়বেন না। যার হাত ধরে আপনারা বেরিয়ে যাচ্ছেন তারা কিন্তু আপনার দায়িত্ব নেওয়ার জন্য বেরোচ্ছে না, তারা আপনার শরীরের জন্য বেরোচ্ছে। অনেক মহিলাকে জানি আমি, তাদের নাম বলছি না, সেই সব মহিলারা সোশ্যাল মিডিয়ায় বন্ধুর হাত ধরে বেরিয়ে গেছেন, সেই বন্ধুর আসল রূপ কিছুদিন দেখেছেন, তার সঙ্গে শারীরিক ফুর্তি করেছেন, ফুর্তি করার পর যখন সেই বন্ধু এক সময় ছিটকে দিয়েছেন তখন সেই বন্ধুর থেকে সরে এসছেন, সরে এসে তিনি কিন্তু অন্য জায়গায় রয়েছেন। তখন কিন্তু বন্ধুর পর বন্ধু, বন্ধুর পর বন্ধু চেঞ্জ হয়েছে, কিন্তু আগের স্বামীর কাছ থেকে মানে ফিরে আসতে পারেননি স্বামীর কাছে। উপরন্তু আগের সেই স্বর্গসুখ ভালোবাসা সেটা আর তিনি উপলব্ধি করতে পারছেন না। তবে আপনাদেরকে বলি যে ভালো ভালো একটা পৃথিবী গড়তে গেলে, ভালো কিছু করতে গেলে আপনাকেও কিন্তু স্যাটিসফাই মানে স্যাক্রিফাই করতে হবে, স্যাটিসফাই করতে হবে এই সমাজকে। আর যে স্বামী এসে রাত্রেবেলা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে তার কথা একটু ভাবুন যে তার শরীরে ভিটামিন থেকে আরম্ভ করে অনেক কিছু শর্ট পড়ছে, তার শরীরে তেজ কমছে, তার কথা ভাবুন। তিনি নেতিয়ে পড়ছে ভেবে আপনি যখন ভাবছেন অন্য একজন পুরুষের হাত ধরবেন, তার আগে যিনি আপনি এত যিনি আপনাকে এতদিন ধরে ভাত কাপড় দিয়ে এলেন, আপনার সুরক্ষা দিয়ে এলেন, তার কথা ভাবুন। ভাবছেন না তো? ভাববেন এক সময় আপনারা মহিলারা ভাববেন, যারা এই সব পথে গেছেন তারা ভাববেন। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, প্রতিদিন নতুন নতুন একটা করে কারণ নিয়ে আপনাদের সামনে আসব। তবে আমার ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর গুগলে গিয়ে পড়ুন এবং এটা দেখুন, সাবস্ক্রাইব করুন। সত্যি বিশ্বাস করুন, এত খবর আসছে, আমি যদি একবার আপনাদের কাছে পৌঁছতে পারতাম তাহলে আমার কিছুটা জ্ঞান হতো, কিন্তু আমার কাছে সেরকম আর্থিক সামর্থ্য নেই, যার জন্য আমি পৌঁছতে পারছি না। ভালো থাকবেন সবাই, নমস্কার, শুভরাত্রি।